আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেয়ার বাজারে আপনি কিভাবে ভালো এবং খারাপ কোম্পানির মধ্যে কম্পেয়ার করবেন। যখন কোনো কোম্পানির স্টক আপনি কেনার ডিসিশন নেবেন, তখন আপনি সর্বপ্রথম দেখবেন সে কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরসে কারা আছেন, কারা এই কোম্পানিটি পরিচালনা করছেন। দ্বিতীয়ত দেখবেন এই কোম্পানির ইপিএস বা আর্নিং পার শেয়ার, ইপিএস কত আছে, অর্থাৎ প্রতিটি শেয়ারের এগেনস্টে এই কোম্পানি এখন কত টাকা ইনকাম বা লস করছে। তৃতীয়ত আপনি দেখবেন এই কোম্পানির ন্যাভ বা নেট অ্যাসেট ভ্যালু, অর্থাৎ প্রতিটি শেয়ারের এগেনস্টে এই কোম্পানি এখন কত টাকার বা কত পয়সার অ্যাসেট হোল্ড করছে। মূলত এই তিনটি বিষয় দেখেই স্টক মার্কেটে আপনি ভালো এবং মন্দ কোম্পানির মধ্যে পার্থক্য করতে পারবেন। যদিও ইনভেস্ট করার সময় আমরা আরও অনেক প্যারামিটারে একটি কোম্পানিকে রেখে তারপর ডিসিশন নেই যে আসলে আমরা কোন কোম্পানিতে ইনভেস্ট করব। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও ইনডেপথ আলোচনা করব কিভাবে আপনি আপনার ইনভেস্টমেন্টকে আরও সেফ এবং সিকিউরড করতে পারবেন।